সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে ভাই, আমরা মগরাহাট থেকে এসেছি, দক্ষিণ 24 পরগনা থেকে। আর এখানে রয়েছে উত্তর 24 পরগনা। তাহলে আমরা কত দূর এসেছি? আর আমাদের আসার উদ্দেশ্য ছিল যে আমাদের এক বছর আগে আমাদের নিয়ত ছিল যে আমরা ইজতেমায় যাব সবাই মিলে। আর যে আমাদের বুখারী শরীফে পড়তে হাদিসে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়ত করলে আল্লাহ পাক ঠিক তার সেই জায়গাটায় পৌঁছে দেবে, কিন্তু নিয়তটা হচ্ছে খাস দিলে করতে হবে। হ্যাঁ, তাই আল্লাহ পাক আমাদেরকে আজকের কবুল করে নিয়েছে যে আমরা আসতে পেরেছি।
এ বোর্ডটা পুরো ভুল গেছে বুঝলি,
দেখো যে ইজতেমার ময়দানটা এত বড় যে চারিদিকে শুধু ধুধু করছে
নোংরা হয়ে গেছে। একটু উঁচু করে দেখে দাও।
চারিদিকে। এই তেলের ট্যাঙ্ক আছে এখানে। যে এবার
আর আজ লম্বা লম্বা আধ ঘন্টা লেগেছে, এবার আকাশ দেখছি।
যে আমরা আপনারা দুঃখের বিষয় যে আমরা লম্বা লম্বা ভিডিওটা দেখাতে পারিনি আপনাদেরকে। এটা হচ্ছে আমরা পাশ দিয়ে যাচ্ছি, রাস্তা করা আছে, যে পাশটা আজকে আমরা ঘুরবো, যে কতটা বড়, কতটা বড়। যে দেখো যে মানুষ কতটা সাহায্য করেছে, নিজের জায়গা দিয়েছে, দিয়ে এই ইজতেমার জন্য সাহায্য করেছে। দেখো এসব সব খাল কাটা আছে। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এবার হচ্ছে ধুধ ময়দান, এখানে পায়খানা তৈরি হচ্ছে এখন, এই পায়খানার জন্য খোলা আছে, যাব না। আর এরপরে দেখো যে পুরো ধুধু করছে, চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ। যে মানুষ কতটা সাহায্য করেছে, যে একমাত্র কিসের জন্য? ইমান এবং আমলকে মজবুত করার জন্য এই ইজতেমা করা। সেই জন্য আমরা এসেছি। একটা মুরব্বী ভাই আসছে দেখো। আমাদের ইজতেমাটা অনুষ্ঠিত হবে জানুয়ারি 2, 3, 4 2026। এটা হচ্ছে বর্ধমান ক্যান্টিন। দেখো সবাই নাড়া কেটেছে। আমাদের রবুল ভাই মেহনত করে দেখো টুপির মধ্যে সব খুলে দিয়েছে, দিয়ে এই নাড়াগুলো কেটেছে। হালিম ভাই যাচ্ছে, সকাল থেকে হাঁটছে, হেঁটে হেঁটে দেখো এমনকি বুড়ি পর্যন্ত কাজে লেগে গিয়েছে এই নাড়া কেটে কেটে।
সম্ভাবনা তো উঁচু করার জন্যই করেছে।
এরকম উঁচু করার জন্য করেছে দেখো। হ্যাঁ।
এক ভাইয়ের সাথে দেখা হলো, খুব সম্মানের সাথে আমাদের সাথে কথা বললো যে ভাইজান তোমরা ছবি করছো। যে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটা কারণ, যে বেশি বেশি আমরা মানুষের কাছে যাতে এই শেয়ারটা করতে পারি, যে আমাদের গর্ব যে পশ্চিমবঙ্গে যে একটা বিশ্ব এস্তমা অনুষ্ঠিত হতে চলেছে। যে কত বছর পরে হচ্ছে?
1980 সালে হয়েছিল।
1980 সালে হয়েছিল। তখন আমরা এই পৃথিবীতে জন্মাইনি। তখন মগরাহাটে হয়েছিল 1980 সালে, আর এখন হতে চলেছে। দেখো এইসব জায়গা সব বাঁধা ছিল, সব বাঁধাগুলো কেটে মাটি কেটে সব উঁচু করা হয়েছে। লোক আল্লাহর জন্য কত কি করেছে, যে একমাত্র ইজতেমার জন্য। হ্যাঁ, দেখো
ভেন্ডি চাষ হবে এখানে।
ধুধু ময়দান।
ভেন্ডি का मतलब समझ लो।
দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা পুরো একদম রাস্তার শেষ প্রান্তে ঘুরছি। যে এই পারে হচ্ছে বাধা, এই বাধা, হ্যাঁ, এই পর্যন্ত শেষ আমাদের,
हो रहा है। দেখো ওটা আলু গাছ।
এই পর্যন্ত শেষ আমাদের। যে রাস্তার পাশ থেকে যাচ্ছি আমরা পুরো একদম অনেক বড়, অনেক বড়। যে আপনারা দোয়া করেন যাতে আমরা হেঁটে শেষ করতে পারি।
বড় হয়ে
আল্লাহ চাইলে সব সম্ভব হয়ে যাবে। কারণ আমরা সেই সকাল থেকে 1 ঘন্টা আগে থেকে হাঁটছি আমরা। ফজরের নামাজ পড়ে আমরা সঙ্গে সঙ্গে বাড়ি হয়ে গিয়েছি। সেখান থেকে আমরা হাঁটছি, হেঁটে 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 যাচ্ছি। দেখো এপারে ঘেরাও করে দিয়েছে, এই হচ্ছে রাস্তা, আর এপারে হচ্ছে বাধা। এই বাধাটা কিছু হবে না, এই বাধাটা শেষ। যে এগুলো লাইট করার জন্য এগুলো করেছে। আর রাস্তাটা খুব সুন্দর করেছে রাস্তাটা, যাতে লোকের কোনো না অসুবিধা হয় সেই জন্য রাস্তাটা করেছে। দেখো রাস্তা।
ওইদিকে ফের আছে।
এখানে প্যান্ডি করিনি। দেখো।